অবশেষে এগিয়ে এলো তেরোশো বিয়াল্লিশ সাল, তেরোই অগ্রহায়ণ, শুক্লা চতুর্দশী তিথি, শুক্রবার। কালীতীর্থ কলকাতা মহানগরীর বুকে মহাযোগাবিষ্ট অবস্থায় মহাসমাধি লাভ করেন নিত্যধামের ঠাকুর। তার প্রাণপ্রিয় শিষ্য ভক্তদের বলে গেলেন, যারা আমাকে একান্ত আপন বলে আত্মসমর্পণ করেছে তাদের মুক্তি না হওয়া পর্যন্ত আমিও মুক্ত হব না। সদ্গুরু নিগমানন্দের আসন মন্দির আজ হাজার হাজার ভক্ত হৃদয়ে। তাই ধ্বনিত হোক, যেখানেই নিগমানন্দ নাম সেইখানেই পরমানন্দ ধাম।
গুরুদেব নমাম্যহম।